হ্যালো স্যার, আকার থেকে আমি nesarahmed বলছি, বলুন কিভাবে সাহায্য করতে পারি?
আপনাগো ধারে কি টোকাই পাওন যায়?
টোকাই না স্যার, তাদেরকে একটু রেসপেক্ট দিন। এখানে যে কোনো ধরনের আন্দোলনের জন্য আন্দোলনকারী পাওয়া যায়। আপনি শুধু স্থান, তারিখ আর আন্দোলনকারীর পরিমাণটা বলুন স্যার।
তার আগে বলেন যে রেট কত?
স্যার, আমরা প্রতি পিস আন্দোলনকারী মাত্র 500 টাকায় প্রোভাইড করে থাকি।
প্রতি পিস 500? ধর মিয়া, আপনি আমার রেট শিখান। আপনি জানেন আমি কে? আমি আন্দোলন লীগের কন্ট্রাক্টর সাদ্দাইম্মা বলতেছি। এতদিন ধরে যত আন্দোলন করাইছি প্রতি পিস একটা সিঙ্গারায় এক ডক সেভেন আপারে 100 টাকা করে টোকাই আনতাম।
স্যার, ওই রেঞ্জে আপনি টোকাই পাবেন। আমরা এখানে কোনো টোকাই প্রোভাইড করি না। আমাদের এখানে চাকরি করতে হলে অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হয়, তাও আবার নির্দিষ্ট সময়ের মধ্যে। 9 বছর ধরে কেউ গ্র্যাজুয়েশনও কমপ্লিট করতে পারেনি, এমন কাউকে আমরা চাকরিও দেই না স্যার।
হইছে হইছে বুঝছি। এখন ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে কত রাখতে পারবেন সেইটা কোন? আমার হাতে অনেকগুলো আন্দোলন আছে, প্রাইস ভালা দিলে সবগুলো আপনার থেই নিমু।
স্যার, আপনার জন্য প্রতি পিস 400 টাকা করে রাখা যাবে স্যার।
তাও বলে 400। স্বাধীনতার নামে দেশটারে মগের মুল্লুক বানায় রাখছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগামী 4-5টা আন্দোলনের লিস্ট করেন।
জি স্যার, আপনি শুধু আন্দোলনের বিষয়বস্তু, আন্দোলনের স্থান আর আন্দোলনকারীর পরিমাণটা বলুন স্যার।
প্রথমেই আমার 1000 শিক্ষিত আন্দোলনকারী লাগবে। এরা সুশীল সাইজা ফেসবুকে সব কিছুর সমালোচনা করতে থাকবে।
জি স্যার, 1000 সুশীল রূপী আন্দোলনকারী। তারপর?
তারপর আমার 10,000 হাইট্টা গুট্টা আন্দোলনকারী লাগবে। এরা পুলিশ সাইজা রাজার বাগে যায় বাকি সব পুলিশদের কাম করা থেকে বিরত রাখবে।
10,000 পুলিশ রূপী আন্দোলনকারী। জি স্যার।
তারপর আমার 20,000 চ্যাংড়া ফোলাফাইন লাগবে। এরা ডাকাত সাইজা সারা দেশে লুটপাট করবে। অবশ্যই নাচতে গানতে জানে এমন ফোলাফাইন পাঠাইবেন।
জি আচ্ছা স্যার, 20,000 নাচতে গাইতে জানা ডাকাত রূপী আন্দোলনকারী।
এরপর পুলিশ সাইজা থেকে আন্দোলনকারীগুলার আইন আবার আনসার রূপে পাঠাইবেন।
10,000 আনসার রূপী আন্দোলনকারী।
আর সব শেষে 20,000 রিক্সা চালক লাগবে।
স্যার, প্যাডেল রিক্সা চালক নাকি অটো রিক্সা চালক?
দুইটাই লাগবে। আপনি এক কাম করেন, 10,000 অটো রিক্সা আর 10,000 প্যাডেল রিক্সা চালক দেন। আরো ইন্টারেস্টিং করার জন্য এই দুই গ্রুপের মধ্যে কিলাকিলি লাগায় দেন।
জি আচ্ছা স্যার, 20,000 রিক্সা চালক রূপী আন্দোলনকারী। ওকে স্যার, আপনি পেমেন্টটা ক্লিয়ার করে দিলেই 2 থেকে 3 কর্মদিবসের মধ্যে নির্দিষ্ট স্থানে সকল আন্দোলনকারী চলে যাবে স্যার।
পেমেন্ট কিন্তু বিদেশ থেকে আসবে, বিদেশি পেমেন্ট অ্যাকসেপ্ট করেন তো?
জি স্যার, আমরা সকল দেশ থেকে পেমেন্ট অ্যাকসেপ্ট করি, কিন্তু স্যার আন্দোলন দেশে হচ্ছে পেমেন্ট বিদেশ থেকে কেন?
কারণ এই সব আন্দোলনের হতো আমাকে জনদরদি আপা ভ্যাকেশন কাটাইতে দিল্লি গেছে, তাই পেমেন্টও দিল্লি থেকেই আসবে।